কিন্তু স্বর্গে একটা অসুবিধা আছে সেই অসুবিধাটার জন্য আমরা আপনারাই বিচার করেন যে আপনারা স্বর্গে যাবেন কিনা স্বর্গে সঞ্জয়বাবু স্বর্গে একটা অসুবিধা আছে সেটা হচ্ছে কি যে যেই পরিমাণ আপনার ক্ষুধা লাগবে স্বর্গের দেবতারা এই পরিমাণ আপনাকে খেতে দেবে না ওখানে সুন্দর সুন্দর পাকা ফল আছে কিন্তু গাছের ডাল থেকে ছুটে আপনি খেতে পারবেন না ক্ষুধার ঠেলায় আপনি জল খেতে যাবেন ওই সরোবরে নদীতে যে স্রোতস্নি ধারা আছে ওই জল আপনি হাতে উঠে খেতে পারবেন না তো ওখানে যারা স্থায়ী দেবতা আছে ওরা যা খাইতে দেবে আপনার তাই খেতে হবে ফলে সহজ শান্তি নেই সবচেয়ে বড় বিষয়টা কি আল্লাহ আল্লাহ পাককে আমরা এই চোখ দিয়ে দেখতে পারবো জান্নাত মানে কি যাই ইচ্ছা তাই করতে পারবেন জান্নাত মানে কি আপনি চাচ্ছেন আল্লাহ আমি এখন একটা খামর চাই সারাপ আপনার সামনে হাজির চিন্তা করার সাথে সাথে জান্নাত মানে কি আল্লাহ আমি আপনাকে দেখতে চাই আল্লাহকে আপনি দেখতে পারবেন জান্নাত মানে কি আপনি মধুর নহর দুধের নহর পানির নহর শরাবের নহর হুড়ে নেই চতুর্দিকে ঘোরাফেরা করছে একজন নিম্নমানের জান্নাতি মানে সবচেয়ে শেষের দিকে যারা জান্নাতে যাবে তাদের সাথেই দুজন করে হুরে নেই আহাল পরিবার তো আছেই রেলমান পানপাথরুনে চারপাশে করো জান্নাত মানে কি যেখানে যা ইচ্ছা তাই করা যাবে বলার কেউ নাই বাধা দেওয়ার কেউ নাই সেখানে কোনো মৃত্যু নাই সেখানে কোনো অহেতুক কথাবার্তাও নাই কোনো গাল গল্প নাই কোনো মিথ্যা নাই কষ্টের ক্লেশ মাত্র নাই থুতু ফেলতে হবে না জান্নাত মানে থুতু ফেলতে হবে না জান্নাত মানে হাঁচি হবে না নাক ঝাঁটতে হবে না জান্নাত মানে স্তে যা পেশাব পায়খানা করার টেনশন নাই মানুষ খাবার খাবে একটা ঢেঁকুর তুলবে ব্যাস খাবার হজম হয়ে আর জান্নাতের সবচেয়ে বড় বিষয়টা কি আল্লাহবাগ পাককে আমরা এই চোখ দিয়ে দেখতে পারবো ইনশাআল্লাহ তার সমকক্ষ একটা বিষয় হচ্ছে আল্লাপা বলে দিবেন যে আমি তোমাদের সবার উপর সন্তুষ্ট হয়ে গেলাম যাও কোনোদিন অসন্তুষ্ট হব